আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের আয়োজন হায়াতের দিন ফুরালোর একই মৃত্যু ভিন্ন রেখাপাত। ১। বাংলা ভাষায় বেশ কিছু শব্দের জন্য জঘন্য রকমের বিকৃতি ঘটেছে। সেরকম দুটি শব্দ হলো দালাল এবং ঘটক। কোনো একটা কাজে যে বা যিনি মধ্যস্থতা করেন থাকেন তাকেই দালাল বলা হয়। কিন্তু দুর্ভাগ্য শব্দটা দালাল বলতে এখন বোঝানো হয় চাটুকারিতা, তোষামোদি আর পদলেহনকে। অর্থাৎ নিজের স্বার্থ হাসিল অথবা প্রভাব প্রতিপত্তি টিকিয়ে রাখার ধান্দায় যে অন্যের তোষামোদ করে বেড়ায় তাকে আমরা দালাল বলি। কি সুন্দর একটা জিনিসের কি অবমাননাকর এক পরিণতি! এরকম আরেকটি শোচনীয় পরিণতি বরণ করেছে ঘটক শব্দটি। অবশ্য দালাল শব্দের মতন অতটা পোড়া কপাল তার নয়। ঘটক সেই ব্যক্তি যিনি একটা বিয়েতে বরপক্ষ এবং কনেপক্ষের মধ্যে মধ্যস্থতা করেন। খুবই ভালো এবং নামদার একটা পেশা বটে। অথচ অদৃশ্যমান হলেও শব্দটার সাথে জড়িয়ে গেছে অপ্রিয় কিছু ব্যাপার স্যাপার। কদর্য কিছু ব্যক্তির বাড়াবাড়ি রকম আচরণে ঘটক শব্দ শুনলে আমাদের মন সপটে ভেসে ওঠে এমন এক চরিত্র যিনি বেশি কথা বলেন এবং যা বলেন তার অধিকাংশই মিথ্যা। বাড়িয়ে এবং রসিয়ে বলাটা যার মজ্জাগত স্বভাব। এসব যে তিনি কোনো কারণ ছাড়া করেন তা কিন্তু নয়, এসবের পেছনে তার স্বার্থ থাকে। কোনো মতে একটা বিয়ে ঘটিয়ে দিতে পারলেই কেল্লা ফতে, হাজার টাকার একটা ব্যবসা। আর অবারিত এই মিথ্যে কথা অনিঃশেষ বাড়িয়ে বলা আর অফুরান রসানো আলাপের ফাঁদে পড়ে একটা জীবন যে কী রকম নাস্তানাবুদ হতে পারে সেই ভাবান্তর তার মাঝে কখনো আসে না। সরল, নিরীহ এবং সুন্দর এই শব্দ দুটোর এহেন জঘন্য পরিণতির জন্য শেষ পর্যন্ত যে জীবটি দায়ী তার নাম মানুষ। সম্প্রতি একটা সফল ঘটকালি সম্পন্ন করার সৌভাগ্য হয়েছে আমার, আলহামদুলিল্লাহ। কনে আমার স্ত্রীর বান্ধবী আর বর হলো আমার বন্ধু মানুষ। বিয়ে একটা পবিত্র ব্যাপার, দুটি প্রাণের পবিত্র মেলবন্ধন। সেই বন্ধন শুরুর কাজে মধ্যস্থতা করতে পারাটা সৌভাগ্যের ব্যাপার বৈকি। কিন্তু বিপত্তি হলো যখন কেউ অন্য কারো সামনে আমাকে পরিচয় করিয়ে দিতে গিয়ে বলেন, ইনি হচ্ছেন এই বিয়ের ঘটক, তখন আমরা ভারী লজ্জায় পড়ে যাই। মন প্রচণ্ড উসখুস করে। কি অস্বাভাবিক একটা অবস্থা! আমি এই বিয়ের ঘটক। এই কথা শোনার পরে মানুষগুলো আমার দিকে তাকিয়ে কী ভাবছে? তারা হয়তো ভাবে আমি একটা মিথ্যের জাহাজ। শয়েক শয়েক মিথ্যে বলে আমার আকাশ পাতাল বুঝিয়ে আমি দুপক্ষের মাথা খেয়েছি। লজ্জায় আমার মাথা হেঁট হয়। ইচ্ছে করে বাংলা অভিধান দেখে ঘটক শব্দটাকেই ঝুলিয়ে বিদায় দিই। কিন্তু ও কাজ তো আমার দ্বারা সম্ভব নয়। আমি তো বাংলা ভাষার হর্তাকর্তাদের কেউ নই। আমি যা পারি তা হলো এই শখের ঘটকালি থেকে নিজেকে গুটিয়ে নেওয়া এবং সেইটেই আমার প্রধানতম লক্ষ্য। ২। জীবনের প্রথম এবং সফল একটা ঘটকালি করে ফেললাম, কিন্তু বিয়ের চূড়ান্ত অনুষ্ঠানে উপস্থিত থাকব না, ব্যাপারটা বোধ করি ভালো দেখায় না। একে তো বর আমার নিকটতম বন্ধু এবং কনে আমার স্ত্রীর নিকটতম বান্ধবী। তার উপরে সম্পর্কের মেলবন্ধনে যেহেতু মধ্যস্থতাকারী হয়েছি, এমন তিন রশিতে বাঁধা পড়ে বিবাহ অনুষ্ঠানে না আসাটা খানিকটা অন্যায় হয়ে যায়। সুতরাং এক সকালে হট পাথরের শহর ঢাকাকে পেছনে রেখে নির্ঝঞ্ঝাট সবুজ শ্যামলা আর ছায়াবেষ্টিত কুষ্টিয়ার পথে রওনা হয়ে গেল। ঢাকা টু খুলনা ট্রেন, আমরা নেমে যাব ভেড়ামারা স্টেশনে। পথিমধ্যে অতিক্রম করা হলো সিরাজগঞ্জের উল্লাপাড়া রেল স্টেশন। ওই স্টেশনে আমার ট্রেন থামতেই আমার বুকের ভেতরটা হঠাৎ থপ করে উঠল। উল্লাপাড়া স্টেশনকে ঘিরে আমার কোনো সুখ স্মৃতি নেই, তবে শোক স্মৃতি আছে। মাত্র দিন কয়েক আগের ঘটনা, এই এলাকাতেই কি করুণ একটা দুর্ঘটনা ঘটে গেল। মাইক্রোবাসে করে বরযাত্রী যাচ্ছিল বিয়ের আসরে। মুহূর্তের ব্যবধানে ট্রেনের সাথে সেই মাইক্রোর লাগল একটা বিরাট ধাক্কা। একটু আগেও যে মাইক্রো জুড়ে ছিল প্রাণের ঘরোয়া আবাল বৃদ্ধ বনিতার কোলাকুলিতে যা ছিল প্রাণোচ্ছল আর প্রাণবন্ত, একটা ধাক্কা তাদের সকলকে একেবারে নিস্তব্ধ করে দিয়ে গেল। কোথাও আর কোনো আওয়াজ নেই, নেই কারো কোনো সাড়া শব্দ। ভাগ্যের কি ফের, মারা গেল বিয়ের বরটাও। নতুন একটা জীবন শুরুর আগেই শেষ হয়ে গেল। এ যেন বিয়োগান্তক সেই উপন্যাসের, যেটার সূচনা পর্ব নেই। পৃষ্ঠা উল্টালেই যেখানে দেখা মিলে সমাপনী অধ্যায়ের। মৃত্যু কত আকস্মিক, চোখের পলকেই স্বপ্ন দুঃস্বপ্নে পর্যবসিত হওয়ার এটা যেন জলজ্যান্ত একটা উদাহরণ। উল্লাপাড়া স্টেশন অতিক্রম সময় মনের ভেতরটা অবস্থাটুকু বর্ণনার ভাষা আমার নেই। বাতাসটা এত ভারী এখানে, যেন থমথমে আবহাওয়া। আমার নিজের প্রতি খেয়াল এলো, মনে পড়ল যে আমিও একটা বিয়ের অনুষ্ঠানে বরযাত্রী হিসেবে যাচ্ছি এবং আমার পাশেই বসে আছেন সেই বিয়ের বর। তার চোখ মুখে নতুন জীবনের দীপ্ত ছড়ানো, স্বপ্নের এক নদীতে ভাসছেন তিনি, যেখানে ছলাৎ ছলাৎ করে উপচে পড়ছে সুখের ঢেউ। সেই ঢেউয়ের ভারী উতলা তার মন। ঢেউয়ের পারতে পারতে স্বপ্নের গাঁথুনি আর বাতাস জুড়ে সুখের ঝনঝনানি। একবার মনে হলো, আচ্ছা, সেদিনকার মতো কোনো ঘটনা যদি আজ আমার সাথেও ঘটে, ট্রেনের যে বগিতে বসে আছি আমরা সকলে, হঠাৎ যদি সেটা লাইনচ্যুত হয়, যদি উল্টে যায় আস্ত ট্রেনই, জীবন এত রহস্য কেন?
কোনো সম্ভাবনাকেই এখানে অমূলক ভাবা যায় না। যদি উল্লাপাড়ার সেদিনকার সেই ঘটনার পুনরাবৃত্তি আমার সাথেও ঘটে, কি করার থাকবে আমাদের? আমি ভাবি মৃত্যুর কথা, মৃত্যু এত কাছাকাছি ঘোরাফেরা করে আমাদের, অথচ আমরা কি বেখেয়াল। ট্রেন চলাচলের সামান্য অসচেতনতা অথবা কোনো অনিয়ম, সেখানে অনিশ্চয়তা ভয়াবহ একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। সেখানে কত নিশ্চিন্ত মনে আমার হেলায় কাটিয়ে দেই আস্ত একটা জীবন, যেন মৃত্যু কখনো আমাদের স্পর্শই করতে পারে না। ৩। কুষ্টিয়া এসে জানলাম এখান থেকে ঝিনাইদহ শহর একেবারে কাছে। গাড়িতে ঘণ্টা দেড়েকের পথ। এত কাছে এলাম অথচ স্যার খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ স্মৃতি বিজড়িত আস-সুন্নাহ ট্রাস্ট দেখব না তা কী করে হয়? এমন সুযোগ হাতছাড়া করার প্রশ্নই আসে না। বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করে আমরা রওনা দিলাম ঝিনাইদহের উদ্দেশ্যে। চারপাশে গাছগাছালিতে সুনিবিড় সমারোহ, পাখিদের মুখরিত কলরব আর বাতাসের স্নিগ্ধ ঝাপটা গায়ে মাখতে মাখতে আমরা এসে পৌঁছালাম আস-সুন্নাহ ট্রাস্টে। পৌঁছাবার আগেই দেখি এখানে সন্ধ্যা নেমে গেছে। সারাদিনের ক্লান্তিতে শরীর যেন ভেঙে আসে প্রায়। আস-সুন্নাহ ট্রাস্টে আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হলো। সালাত আর খাওয়া দাওয়া সেরে সবাই নিজ নিজ বিছানায় গা এলিয়ে দিলাম। ফজরের সালাত শেষ করে ঘুরতে বের হলাম আস-সুন্নাহ ট্রাস্টের এরিয়াটুকু। খুব যে বড়সড় তা নয়, কিন্তু যতখানি জায়গা জুড়ে প্রতিষ্ঠানটা আছে তার যথেষ্ট সদ্ব্যবহার করা হয়েছে। ঘুরে ঘুরে দেখলাম আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের থাকার রুম, পড়ার রুম সহ নানা কিছু। এতটুকু জায়গার মধ্যে স্যার তৈরি করে রেখে গেছেন আস-সুন্নাহ ট্রাস্টের নিজস্ব গবেষণাগার, নিজস্ব হাদিস বিভাগ, কুরআন বিভাগ সহ জ্ঞান চর্চার নানান ক্ষেত্র। প্রযুক্তি বিপ্লবের ভরা যৌবনের আগে মফস্বল একটা শহরে বসে একজন মানুষ কত দূরের কত অগ্রিম চিন্তা ভাবনা করে গেছেন, ভাবতেই কৃতজ্ঞতায় মন ভরে ওঠে। আমার মনে পড়ে আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের মৃত্যুর দিনের কথা। কি ভীষণ মন খারাপের দিন ছিল সেটা। উম্মাহের জন্য দরদি, নিবেদিত প্রাণ, সরল এবং সদাহাস্য এমন মায়াময় চেহারার মানুষটা একদিন হুট করে চলে গেলেন আমাদের ছেড়ে। ব্যথাতুরা সেই স্মৃতিটা আজও আমার এবং আমার মতো হাজার হাজার মানুষের মনে চাপা একটা কষ্ট হয়ে গেছে। আস-সুন্নাহ ট্রাস্টের মসজিদের পাশে স্যারের কবর। জিয়ারতের জন্য আমি কবরের পাশে গিয়ে দাঁড়ালাম। উম্মার কল্যাণ চিন্তায় এবং কাজে আস্ত জীবন পার করে দেওয়া মানুষের অসংখ্য কীর্তি, তার মধ্যে অসাধারণ মানুষ এই সমাজে সীমিত। সেই সীমিত সংখ্যকদের একজনের কবরের সামনে আমি দাঁড়িয়ে প্রাণ ভরা দুয়া না করে ফিরে আসা যায়? আমার হাতে আরও মনে হলো, শতধা বিভক্ত এই উম্মাহকে এক করতে চাওয়া মানুষটা যদি দেখতেন এই উম্মত আর সহস্র অযুত নিযুত দলে বিভক্ত হয়ে গেছে, তিনি কি আফসোসটাই না করতেন।
৪. যেদিন আমি ঝিনাইদহে আসি তার ঠিক দুদিন আগে মারা গিয়েছিলেন আরেকজন ব্যক্তি, হুসেইন মুহম্মদ এরশাদ, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি। জানা যায় তার মৃত্যুতে গুলশানের কোনো এক মদের ক্লাবে আধ ঘণ্টার জন্য মদ পান স্থগিত করা হয়। আস-সুন্নাহ ট্রাস্ট ছেড়ে আসার প্রকল্পে আমার সেই ঘটনাও মনে পড়ে গেল। আহারে, কী এক জীবন, তার জন্য কী এক শোকের নিবেদন। এরশাদের মৃত্যুর সংবাদে ব্যথিত হয়ে মদ পানকারীরা আধা ঘণ্টার জন্য তাদের মদ পান বন্ধ রেখেছে। অন্যদিকে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের মৃত্যুর সংবাদ শুনে হৃদয় ভাঙেনি। গোঙিয়ে কাঁদেনি, হাত তুলে মহান রবের দরবারে তার মাগফিরাতের কামনা করেনি, তাহাজ্জুদে তার নাম উচ্চারণ করেনি এমন দরদি মুসলমান এই তল্লাটে বিরল হবে। দুটোই মৃত্যু, অথচ কী ভিন্ন তার রেখাপাত।